কুরবানি ঈদে বিশেষ কিছু রান্না হবে না তা তো হয় না। আমি পুরান ঢাকার, তাই আপনাদের সাথে পুরান ঢাকার বিশেষ একটা রান্না শেয়ার করব, গরুর মাংসের কোরমা। পুরান ঢাকার প্রতিটি ঘরে ঘরেই কিন্তু ঈদের দিন এই কোরমা তৈরি করা হয়। তাই জেনে নিন এই কোরমার মাংস কোন ধরনের বাছাই করবেন আর কিভাবে রান্না করবেন। এর বিশেষত্ব হচ্ছে খুবই অল্প মশলায় দারুণ সুস্বাদু একটি কোরমা তৈরি করে নেওয়া যায়। চলুন মূল প্রসেসে চলে যাই। কোরমার জন্য মাংস বাছাই করবেন হাড় ছাড়া সলিড মাংস, টুকরোগুলো হবে বড় বড়। এক কাপ নিয়ে নেবেন তেল, তেলে দিয়ে দেবেন গোটা মশলা, দু টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, সাথে দিয়ে দেবেন এক কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে এক কেজি মাংসের পরিমাণ দেখাচ্ছি। কোরমা কিন্তু সবাই বড় বড় হাঁড়িতে পাঁচ দশ কেজি করে করে, সেই অনুযায়ী দিয়ে দেবেন। পেঁয়াজটা একটু ভেজেই দিয়ে দেবেন ধুয়ে রাখা মাংস। আচ্ছা, মাংসের টুকরোগুলো কিন্তু হতে হবে বড় বড়। মাংসের টুকরোর সাথে রাখতে হবে কিছুটা চর্বি। আমি কিন্তু মাঝে দু টেবিল চামচ আদা রসুন পেস্ট সাথে নুন দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে হাই করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, জেনে নিন এই মাংসতে কিন্তু চর্বিযুক্ত থাকে আর সংরক্ষণের জন্য চর্বিতেই ডুবিয়ে রাখে। ঢাকা দিয়ে রেখেছিলাম, ফিরে এলাম, মাংসের গা থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা উঠে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মাংসটা কিন্তু খুব ভেজে ভেজে রান্না করতে হবে। মাংস সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। বেশি পরিমাণ মাংস থাকলে এই পানিটাও দিতে হতো না। ফিরে এলাম মাংসটা অলমোস্ট সেদ্ধ হওয়ার পর। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ একদিনে হয়ে যাবে না। দেখুন মাংসটা যখন এরকম টান টান হয়ে থাকবে আর তেল উপরে উঠে আসবে, গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে দেব। এই কোরমাটা দুদিনে তৈরি করব। ফিরে এলাম পরের দিন, গ্যাসে বসিয়ে দিলাম, খুব ভালো করে নাড়তে থাকবো। তেল যখন উঠে আসবে কাঁচামরিচ আর একটু ঘি দিয়ে দেব, এতে ফ্লেভার ভালো আসবে। আচ্ছা, অথেন্টিক কোরমা কিন্তু এই কোরমাটা চর্বিতে ডুবিয়ে রাখা হয়। এখন সবাই স্বাস্থ্য সচেতন, তাই চর্বিতে না ডুবিয়ে এটাকে আমি তেলেই ডুবিয়ে রাখলাম।
এই কোরমা খেতে পারেন এমনি এমনিতেই, আবার খেতে পারেন ঘন মসুর ডাল আর গরম ভাতের সাথে। আশা করি সহজ রেসিপিতে পুরান ঢাকার কোরমা রেসিপি শেয়ার করতে পেরেছি। রেসিপিটি ভালো লাগলে তৈরি করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।